হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দুটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এর মধ্যে একটি সরকারি চাকরির রিক্রুটমেন্ট প্রসেস Cancel হয়ে গেছে এবং আরেকটি সরকারি চাকরির Interview Date প্রকাশিত হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর like, share, SUBSCRIBE করুন। প্রথম আপডেটটি হলো Department of Health and Family ওয়েলফেয়ারের food safety অফিসারের নিয়োগ প্রক্রিয়া Cancel করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নংটি হলো 06/2024। কিছুদিন আগে 7 আগস্টে TPSC থেকে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছিল, আর আজ 14 আগস্টে এই নিয়োগ প্রক্রিয়াটি বাতিল বলে ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় আপডেটটি হলো হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মেডিকেল অফিসার হোমিও গ্রেড 4-এর ইন্টারভিউ অথবা পার্সোনালিটি টেস্টের ডেট, টাইম এবং ভেনিউ প্রকাশিত হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নংটি হলো 17/2022। ইন্টারভিউ অথবা পার্সোনালিটি টেস্টটি হবে আগামী 5 সেপ্টেম্বর। ইন্টারভিউ অথবা পার্সোনালিটি টেস্টের স্থান হল TPSC অফিস, আগরতলা, আখাউড়া রোড, পশ্চিম ত্রিপুরা। ফোরনুন সেশনের ইন্টারভিউ শুরু হবে 10:30 AM এবং আফটারনুন সেশনের ইন্টারভিউ শুরু হবে 2:30 PM। ফোরনুন সেশনে 7 জন এবং আফটারনুন সেশনে 6 জন, টোটাল 13 জন ক্যান্ডিডেটসের ইন্টারভিউ নেওয়া হবে। Tripura job রিলেটেড আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন। সবাইকে ধন্যবাদ।